পাশেই রাখা রান্না করা ভাত, উপরে নেই ঢাকনা, তার পাশে গোসল করছেন একজন। এই চিত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাস্টারদা সূর্যসেন হল ক্যান্টিনের ভেতরের। হলের উপরতলা থেকে এমন চিত্র দেখতে পেয়ে তা ধারণ করে রাখে হলের এক শিক্ষার্থী। পরে তা সামাজিক মাধ্যমে প্রকাশ করলে এ নিয়ে সৃষ্টি হয় নানা সমালোচনা। হল সংসদের পক্ষ থেকেও তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে চাপ দেওয়া হয়।
তিনি যে গোসল করছে এটা ক্যান্টিন মালিকের অগোচরেই করছে, ক্যান্টিন মালিক এটা জানতো না। তারপরে আমরা ক্যান্টিন মালিকের বিষয়টা জানাই। আমি হল সংসদের সদস্য, মানে একজন সদস্য হিসাবে আমি হল সংসদের সমাজসেবা সম্পাদক, সে হিসেবে ওনাকে জানাইলে উনি বিষয়টা গুরুত্ব সহকারে দেখে এবং আমরা কিছু বলি না, শুধু জাস্ট জানাইছি এবং তিনি আমাদেরকে বলছিল ভাই আপনার এই বিষয়ে পদক্ষেপ নিচ্ছি। তারপর থেকে তিনি সেই কর্মচারীকে এখান থেকে বহিষ্কার করছে।
ক্যান্টিন ম্যানেজারের দাবি, ভিডিওটি ছড়িয়ে পড়লে নিজ থেকেই ক্যান্টিনে আসা বন্ধ করে দেন ক্যান্টিনে গোসল করা বাবুর্চির সহকারী আলমাস।
না, আমরা বলিনি, ও মানুষের কাছে শুনছে যে ওর এটা ভিডিও হয়েছে, প্লাস এটা মোবাইলে ছাড়ছে। তো হওয়ার পরে ও শুনছে, শোনার পরে ও আর আসেনি ডিউটিতে। সবাই ডাক দিয়ে বলা হয়েছে যে এই ধরনের কাজ যাতে না করে, গোসল করার জন্য নির্দিষ্ট একটা জায়গা আছে, ওই জায়গায় যাতে গোসল করে।
শিক্ষার্থীদের দাবি, হল সংসদের তদারকিতে আগের চেয়ে উন্নত হয়েছে ক্যান্টিনের খাবারের মান।
আমি প্রত্যেকদিন আসলেই খেতে আসলে হল সংসদের কাউকে দেখি। আমি সবসময় অভিযোগ জানাই এবং পরবর্তী সময় মোটামুটি ভালোই তারা আর কি রেসপন্স করতেছে আর কি। আমি বলবো যে হ্যাঁ, আগে আমাদের হলে ক্যান্টিনে দেখা যাচ্ছে ভাতের কোয়ালিটি খারাপ ছিল, অন্যান্য হলে ভালো ছিল, এখন ওই জিনিসটা সমাধান করা হয়েছে। তারপরে বলবো হ্যাঁ, খাবারের কোয়ালিটি 5-10 টাকা বৃদ্ধি করা হয়েছে, একই সাথে মানও বাড়ানো হয়েছে।
দেখা যায় কি, পদক্ষেপ নিলে প্রথম 5-7 দিন খুবই ভালো যায়। এখন এটা যখন সাস্টেইন করবে তখন আসলে বোঝা যাবে ইফেক্টিভটা কেমন হয়। কারণ ফার্স্ট টাইম আসলে সবাই ভালো করে, এর মধ্যে যদিও দুই একদিন মানে আসলে ওভারঅল রিভিউ হচ্ছে আপস অ্যান্ড ডাউন, বাট এটা যখন লং টাইম মানে এক্সিস্ট করবে তখন এটা বোঝা যাবে।
রান্নার মানও মোটামুটি আগের থেকে ভালো, ক্যান্টিনের পরিবেশ মোটামুটি ভালোই আছে। ভালো কেউই না ভাই চায়, আমরা চাই এর থেকে আরেকটু ভালো হোক।
কিছুদিন আগেই নতুন করে সংস্কার করা হয় ক্যান্টিনটি, পরিবর্তন করা হয় এর ক্যাটারার ও বাবুর্চিও। এর আগে প্রায়ই পোকা পাওয়া যেত সূর্যসেন হল ক্যান্টিনের খাবারে। Rifat Risan, One News, Dhaka.